আজকের ঘটনা যেন সিনেমার গল্পকেও হার মানায়। কিছুদিন পরই শেষ হওয়ার কথা ছিল তাদের শিক্ষাজীবন। হয়তো তাদের স্বপ্ন ছিল পরিবারের হাল ধরার, কিন্তু এক মেয়ে সহপাঠীর বিপদে পাশে দাঁড়াতে গিয়ে এখন সেই স্বপ্ন যেন ধুঁকছে আইসিইউর বিছানায়। এলাকাবাসীর মুখোশ পরা কিছু সন্ত্রাসীদের হামলায় আজ মামুন মিয়া আর সায়েম লড়ছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আর তাদের স্বজনদের মনে ভয়, সন্তানরা বেঁচে ফিরবে তো?
এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অভিভাবক। এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি যে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অতীতে ফেসিস্ট আমলেও এক্ষেত্রে আপনার ব্যর্থতা দায় দিয়েছে। আমরা প্রত্যাশা করছিলাম যে আমাদের জুলাই বিপ্লবের পরবর্তী প্রশাসন আমাদের শিক্ষার্থী বান্ধব হবে, কারণ আমরা তারা আমাদের ছাত্র জনতার প্রশাসন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এক বছরে একাধিকবার হামলার শিকার হলেও আমাদের ভাই বোনেরা প্রশাসন থেকে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি, ওদেরকে কোনো সন্ত্রাসীকে আইনের আওতায় আনেনি। আপনি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচেয়ে বড় ন্যাক্কারজনক ঘটনা আপনার সেখানে দেড় হাজার মতো শিক্ষার্থী আহত এবং চারজন মতো ভাই আপনার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনার তিন দিন পার হওয়ার পরেও একজন সন্ত্রাসীকেও এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আইনের আওতায় আনতে পারেনি।
রামদার কোপে মাথায় গুরুতর ক্ষত হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র মামুনের। আর সেই ক্ষত এতটাই গভীর যে মাথা থেকে খুলে ফেলতে হয়েছে খুলির প্রায় অর্ধেকটা। সেই খুলির ভাঙা অংশ ফ্রিজে রেখে মাথায় মোড়ানো হয়েছে সাদা ব্যান্ডেজ। সেখানে কালো কালিতে লেখা হয়েছে, হাড় নেই, চাপ দেবেন না।
এখানে আছে হচ্ছে মামুন মিয়া, আরেকজন হচ্ছে ইমতিয়াজ সায়েম আর কি, দুজনই বিশ একুশ সেশনের, একজন সমাজতত্ত্ব ডিপার্টমেন্ট, আরেকজন হচ্ছে আইআর ডিপার্টমেন্ট আর কি। তো এখন মোটামুটি মামুনের একটু অবস্থা ভালো, যেটা বললাম আর কি। সায়েমেরও ডাক্তার একটু ই করছে, যা অবস্থা একটু ইমপ্রুভ হচ্ছে আগে থেকে আর কি।
পার্ক ভিউ হাসপাতালে লাইফ সাপোর্টে টানা ছয় দিন ধরে অচেতন অবস্থায় পড়ে আছে চবির আরেক ছাত্র সায়েম। তার মাথাতেও পড়েছে ধারালো অস্ত্রের আঘাত। জরুরি অস্ত্রোপচার করা হলেও এখনও চোখ মেলেনি সে। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা এখনও আশঙ্কাজনক।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
প্রথমে আমি সাইমের কন্ডিশনটা বলি। সে আমাদের কাছে আসছে একত্রিশ তারিখ বিকালে আসছে আর কি। হ্যাঁ, আসার পরে আমরা সাথে সাথে তাকে অপারেশন সেন্টারে নিয়ে যাই ওটি রুমে, এবং তার অপারেশনটা হয়। হ্যাঁ, অপারেশনের পরবর্তী সে ইন্টিউবেশনে ছিল, এখনও সে লাইফ সাপোর্টেই আছে, কিন্তু তার লাইফ সাপোর্ট এখনও খোলার মতো কন্ডিশন সে আসে নাই আর কি। এখন অবজারভেশনেই আছে আমাদের, এবং সে আবার কিন্তু অবশ্য মারাত্মক ঝুঁকিপূর্ণ কন্ডিশন এখনও আছে।
শুধু মামুন বা সায়েম নয়, আহত হয়েছেন আরও প্রায় চার শতাধিক শিক্ষার্থী। তাদের স্বজনরা বুক ভরা উৎকণ্ঠা নিয়ে দিন পার করছেন হাসপাতালের বারান্দায়।
এখন আমি আর বেশি কিছু না, যাতে আমার ছেলের চিকিৎসাটা আমি জানটা পাই, তারপরে যাতে ব্রেইনটা সক্রিয় হয়, আগের মতো যাতে ভার্সিটিতে সে প্রবেশ করতে পারে, একটা উন্নত জীবন সে ফিরে পায়, সেই পর্যন্ত যাতে আমার কর্তৃপক্ষ, ভার্সিটি কর্তৃপক্ষ, ইভেন ডক্টর যাতে সক্রিয় থাকে, আমি এটা আশ্বস্ত।
এদিকে ধীরে ধীরে উন্নতি হচ্ছে মামুনের শারীরিক অবস্থার, তবুও দেড় থেকে দুই মাস পর প্রতিস্থাপন করা হবে তার মাথার খুলি।
মামুনকে আমরা গতকালকে এক্সটিউবেশন করছি, লাইফ সাপোর্ট থেকে তাকে আমরা এক্সটিউবেট করছি গতকালকে। পেশেন্ট এখন আমাদের অবজারভেশনে আছে, তাকে নিয়ে আমরা মোটামুটি চিন্তা করতেছি হয়তো যে সব ঠিকঠাক থাকে হয়তো কালকে পরশুর দিকে আমরা হয়তো বা কেবিনের দিকে শিফট করতে পারি। এটা হচ্ছে কি আপনার তার হচ্ছে ক্রেনিয়েক্টমি অপারেশন করা হয়েছে, হ্যাঁ, ব্রেনের খুলিটা বের করে মানে ব্রেনের প্রেশারটা যাতে কম থাকে আর কি, হ্যাঁ, ওটার জন্য তার খুলিটা খুলে রাখা হয়েছে। এটা দুই মাস পরে হয়তো বা অবস্থা দেখে আমরা আবার রিপ্লেস করে দিব।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কি ঘটেছিল শনিবার রাতে, কেন এই সংঘর্ষ? এ বিষয়ে শিক্ষার্থীরা জানান,
আবাসন থাকলে কোনো স্টুডেন্টের জোবরাবাসীর সাথে কোনো লেনা দেনাই ছিল না। এখন তারা ওই সাইডে থাকে, দুই নম্বর গেট বলেন, সাউথ ক্যাম্পাস বলেন, এই সাইড গুলা দিয়ে যে বিল্ডিং গুলা থাকে বাইরে, ইউনিভার্সিটি এরিয়ার বাইরে, সেখানে স্টুডেন্টরা থাকছে। তো এটা তো তাদের আন্ডারে থাকছে, এটা তো ইউনিভার্সিটি প্রশাসনের বিল্ডিং না। তো এই সেই মেয়েটাকে তো দারোয়ান থাপ্পড় মারবে, সেই সাহসটা সে কেন পেলো? এই প্রশাসনে, ব্যর্থ প্রশাসনের কারণে পেলো।
তবে এলাকাবাসী গাইছেন অন্য সুর। তারা জানায়,
বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা ওরা বিশ্ববিদ্যালয়ের পরে হিসাবে ওরা একটা দাপট নিয়ে চলাফেরা করে, বিশ্ববিদ্যালয় ওদেরকে সর্বোচ্চ প্রশাসন দিয়ে ওদেরকে ইয়ে করে, শাসন করে। এরপরে এলাকাবাসী এলাকাবাসীর জন্মস্থান হিসাবে ইয়ে হিসেবে ওদের দাপট দেখায়। দুইজনেরই সমান সমান ইয়ে ক্ষমতা, কেউ কাউকে ছাড় দেয় না। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাড় দেয় না এলাকাবাসীকে, এলাকাবাসী ছাড় দেয় না বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে। এরপরে এটার উপায় বলতে গেলে আদৌ কোনো উপায় দেখতেছি না, ওগুলো ক্রমান্বয়ে হয়ে থাকবে।
মানে ভালো একটা সিদ্ধান্তের মধ্যে আসতে হবে, না হয় এটা আসলে সমাধান আসবে না।
ছাত্রীর গায়ে যখন হাত তোলে দারোয়ান, তখন এর প্রতিবাদে শিক্ষার্থীরা দাঁড়ালে গ্রামবাসী ছুটে আসে ধারালো অস্ত্র হাতে। তখন শিক্ষার্থীদের মনে জাগে একটিই প্রশ্ন, আজ কোথায় চলে গেছে জাতির ভবিষ্যৎ? News desk, R T V.